হ্যালো, কী খবর সবার? আমাদের খবর বেশ ভালো। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। রাইনের ভাইকে আপাতত হসপিটাল থেকে নিয়ে এসেছি, দুদিন হলো। দেবাশিসও ইতিমধ্যে এসে হাজির হয়েছে। তাই আমরা এখন চললাম আমাদের নতুন ফ্ল্যাটে। এবার থেকে আমাদের স্থায়ী ঠিকানা হলো আমাদের ফ্ল্যাট। আমাদের ঠিক পাশের ফ্ল্যাটটাই হলো মা বাবাদের ফ্ল্যাট। আমরা এখন শিফট করছি, কিন্তু ওরা এখনও শিফট করবে না। ওদের শিফট করতে বেশ দেরি আছে। যেহেতু তখন ডেলিভারির সাত দিন ছিল, তাই আমার সিঁড়ি দিয়ে নামতে উঠতে একটু কষ্ট হচ্ছিল। হাঁটা চলাতে সেরকম কোনো কষ্ট হয়তো হচ্ছিল না, কিন্তু আমাদের এই কোয়ার্টারের সিঁড়িগুলো এতই খাড়া খাড়া যে এগুলো দিয়ে নামতে উঠতে বেশ কষ্ট হয়। যদিও এই টাইমে ফ্ল্যাটে শিফট করাটার একটা বড় রিস্ক ছিল যে কখনো ফ্ল্যাটে যেহেতু থাকিনি, তাই কোন জিনিসটা লাগবে লাগবে না সেটা বুঝে উঠতে পারাটা একটা বড় চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। দেবাশিস থাকাকালীন তাই ফ্ল্যাটে শিফট করতে চেয়েছিলাম, যাতে যেরকমই প্রবলেম আসুক না কেন তাড়াতাড়ি সলভ হয়ে যেতে পারে। আর দিনটা ছিল কালী পুজোর আগের দিন। এই আমাদের তারামার মন্দিরের সামনে বড় মতো প্যান্ডেল হয়েছে। দেবাশিস ড্রাইভ করে নিয়ে যাচ্ছিল। অত ছোট বাচ্চা প্লাস প্রচুর জিনিসপত্র আমরা নিয়ে আসছিলাম, সেটা নিয়ে ছোট গাড়িতে করে যাওয়াটা একটু চাপের ছিল। তাই গাড়িতে সব কিছু প্যাক করে মোটামুটি আমরা যাচ্ছিলাম। মিউনিসিপ্যালিটি মোড় ক্রস করে এবার আমরা ফ্ল্যাটের দিকে যাচ্ছি। ফ্ল্যাটে শিফট করার একটা বড় কারণ হলো কোয়ার্টারগুলো দিন দিন যেন ছোট হয়ে আসছে, মানে জিনিসপত্র এত বেশি বাড়ছে যে স্পেসটা কম হয়ে আসছে। আগে যখন একা রাইন ছিল তখন যাও বা ম্যানেজ করা গেছে, এখন এই দুটো ছানা নিয়ে ওই জায়গায় ম্যানেজ করাটা একটু কষ্টকর হয়ে উঠেছে। আর ভাগ্যিস আমরা সেই পুজোটা দিয়ে রেখেছিলাম যখন আগেরবার দেবাশিস এসেছিল, তাই পুজোর জন্য আর এক্সট্রা হেডেক নিতে হয়নি। দেবাশিস এখানে এই ফ্ল্যাটের মধ্যে গাড়িটা ঢুকাবে, গাড়িটা ঠিক কোনখানে রাখলে আমাদের বেশি সুবিধা হবে সেটা দেখে বাবা দেবাশিসকে ইনস্ট্রাকশন দিচ্ছিল। যাই হোক, আমরা আপাতত ফ্ল্যাটে ঢুকে গেলাম। ফ্ল্যাটের এই জায়গাটায় ঢুকে রাইনের সবার প্রথম কাজ যেটা হয় সেটা হলো এই পুরো গ্যারেজ স্পেসটাকে একবার দৌড়ে কমপ্লিট করা। তারপর ওই লিফট খুলবে, ওই লিফটের বাটন টিপবে, এটা হচ্ছে ওর দাবি থাকে। তো যাই হোক, আমরা মোটামুটি সবাই লিফটে উঠে গেলাম। আমাদের এই ফ্ল্যাটের লিফটটা ম্যানুয়াল, এটা অটোমেটিক হলে আরও বেশি ভালো হতো। ম্যানুয়াল গেট হওয়ার জন্য লিফট মাঝে মাঝেই বিভিন্ন ফ্লোরে আটকে যায়, মানে দরজা ঠিকঠাক লাগানো হয় না বলে। সেটা আমার কাছে একটা বড় টেনশন থাকে। ওপর থেকে তো না হয় নিচে সহজে নামা যায়, নিচ থেকে ওপরে ওঠাটা ওইভাবে খুব কষ্টকর হয়। যাই হোক, আমরা সবাই মিলে লিফট থেকে বেরোলাম।
আর লিফটের একদম কাছেই আমার ঘর। জিনিসপত্রও সব একে একে বের করা হচ্ছিল, কারণ আমরা গাড়ি ভরে জিনিসপত্র এনেছিলাম, কখন কোনটা লাগে সেই ভেবে আর কি। বাবা এখানে ফ্ল্যাটের দরজাটা খুলছে। এখানে থাকার আরও একটা উদ্দেশ্য ছিল, থাকতে থাকতেই বোঝা যাবে যে কী প্রয়োজনীয়, কতটা প্রয়োজনীয়, কারণ ফ্ল্যাটটা আপাতত পুরোটাই ফাঁকা। আর এই ফ্ল্যাটে আমি সবথেকে যেটা পছন্দ করি সেটা হলো এর এই ফ্রি স্পেসটা, রাইন যেখানে খুব ছুটে দৌড়ে খেলতে পারে। কিন্তু তাও প্রয়োজনীয় জিনিসপত্র কিছু আমাদের কিনতেই হবে। মনে হচ্ছে ফ্ল্যাটটাকে থাকার উপযুক্ত করে তুলতে এখনও বেশ কিছুদিন সময় লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আজকের মতো চলি।